আমেরিকায়
জঙ্গি দমনের নামে সরকার বিএনপি নেতাকর্মীদের হয়রানি করছে। বিএনপির এমন অভিযোগ উড়িয়ে দিয়ে সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, বিএনপিতে জঙ্গি থাকতেই পারে, আর তাদের দমনের দায়িত্ব কেবল সরকারের নয়, গোটা জাতির। এ ব্যাপারে সরকারকে সহায়তা করতে বিএনপির প্রতি আহ্বান জানান আশরাফ।
খালেদা জিয়ার যে রাজনৈতিক কৌশল নিয়েছেন সেটা কিন্তু আপনার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অংশ না। এখানে ষড়যন্ত্র, জঙ্গিদেরকে লেলিয়ে দেওয়া, এটা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অংশ না। তা আশা করি যে তারা তারা আবার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ব্যবস্থায় অন্তর্গত থাকবেন।
দেশে মধ্যবর্তী নির্বাচনের সম্ভাবনা নেই জানিয়ে বিএনপিকে দলের যোগ্যতা প্রমাণে আগামী নির্বাচনে অংশ নেয়ার আহ্বান জানান আশরাফ।
ওনাদেরকে বলেন আসেন নির্বাচনে রাখতে, সেখানেই প্রমাণিত হবে তার জনপ্রিয়তা আছে কি আছে না। বাংলাদেশে যদি একটা সন্ত্রাসী রাষ্ট্র হয়ে যায় তাহলে কেউই কিন্তু আপনার রেহাই পাবে না, আওয়ামী লীগও পাবে না, বিএনপিও পাবে না। সুতরাং সবাই এই জঙ্গি দমনে আমাদের ঐক্যবদ্ধ হয়ে যায়।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা পরিষদ আয়োজিত আলোচনায় শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি অভিযোগ করেন, জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে দেশে জঙ্গি ও খুনিদের উত্থান হয়েছে।
বঙ্গবন্ধুর হত্যাকারীদের বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য যতটুকু।